Good afternoon everyone. কেমন আছো তোমরা সবাই? I hope আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো কেমন চলছে তোমাদের দিনকাল? আচ্ছা, তাহলে আজকে আমাদের পড়ার যে বিষয় সেটা হচ্ছে কি মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসে জেনারেল নলেজ। ওকে, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ডিসকাস করব, জেনারেল নলেজ রিলেটেড, ঠিক আছে? আচ্ছা, আমরা সবাই জানি যে রিসেন্টলি বাংলাদেশে বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে, তার মধ্যে একটি বড় পরিবর্তন হচ্ছে কি আমাদের সরকার পরিবর্তন। সরকার পরিবর্তন অর্থাৎ কি সরকারের গদিতে যারা যারা ছিলেন তাদের সকলেরই পরিবর্তন। অ্যান্ড আমরা এখন সবাই জানি যে বর্তমানে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের আওতাধীন আছে যতদিন পর্যন্ত না ইলেকশন হচ্ছে। ঠিক আছে, তো একটা কথা বলতে পারো যে ইলেকশনের আগে যদি তোমাদের পরীক্ষা হয়, সো এই আজকে আমরা যে টপিকের উপরে আলোচনা করব এই টপিকটা অনেক গুরুত্বপূর্ণ। এন্ড ইলেকশনের পরে পরীক্ষা হলেও যে খুব গুরুত্বপূর্ণ না তা না, টপিকটা আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যেহেতু আমরা গত বছরের প্রশ্ন যদি দেখে থাকি তাহলে নিশ্চয়ই দেখেছ যে গত বছরে কিন্তু আমাদের রিসেন্টলি ঘটে যাওয়া একটি ঘটনা কি ছিল সেটি, জুলাই আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে বিভিন্ন রকমের প্রশ্ন এসেছে। তার মানে এই আজকের টপিকটি থেকে বা আজকে যেই পার্সনটাকে নিয়ে আমি আলোচনা করব তার থেকেও প্রশ্ন আসাটা খুবই স্বাভাবিক। অ্যান্ড একটা বিষয় হচ্ছে কি, এই মানুষটা সম্পর্কে জানা কখনো বৃথা যাবে না। ঠিক আছে। আচ্ছা, তোমরা অলরেডি হয়তো স্লাইডে কিছুটা দেখতে পারতেছো যে আসলে মানুষটা আমাদেরকে, ইয়েস আমরা সবাই তাকে চিনি, তিনি হচ্ছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। ঠিক আছে, বর্তমানে তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, তাহলে তার এই ডেজিগনেশনগুলা একদম রিসেন্ট যেগুলো, এগুলো অবশ্যই আমাদেরকে ভালো মতো জানতে হবে যে তিনি কি প্রধান উপদেষ্টা হিসেবে এখন দায়িত্বপ্রাপ্ত, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী, আর হচ্ছে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। ঠিক আছে, ওকে। এখন নেক্সট যে বিষয়টা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে যে এই মানুষটা সম্পর্কে, যে তিনি কীভাবে কোত্থেকে বড় হয়ে কি করলেন, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে অবশ্যই, কারণ তিনি দেশের বা বাংলাদেশের একজন অন্যতম গণ্যমান্য ব্যক্তি। ঠিক আছে, তাহলে প্রথমেই আমরা তার সম্পর্কে যেটা জানতে পারি সেটা হচ্ছে গিয়ে তার প্রারম্ভিক জীবন ও শিক্ষা। প্রারম্ভিক জীবন বলতে কি বোঝায়? জন্ম, শৈশব, অবশ্যই তোমরা দেখতেই পারতেছো। আচ্ছা, তাহলে প্রথমত তার জন্ম হচ্ছে গিয়ে 28 জুন 1940 সালে। ঠিক আছে, জন্মস্থান কোথায়? চট্টগ্রাম জেলার হাটহাজারী জেলার বাথুয়া গ্রাম। ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে তিনি হচ্ছে গিয়ে তার শিক্ষা জীবন উচ্চ মাধ্যমিক পাশ করেছেন চট্টগ্রাম কলেজ থেকে, এবং পরবর্তীতে 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে ভর্তি হন। আর 1969 সালে অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। এই পিএইচডি অর্জনের কারণে কিন্তু আমরা তাকে ডক্টর ইউনূস স্যার বলে ডাকি। ঠিক আছে, কারণ তোমরা সবাই নিশ্চয়ই জানো যে ডক্টর নামের সামনে ডক্টর কথাটা দুটা কারণে আমার যুক্ত হতে পারে। এক, যদি কেউ একজন ডক্টর হন, যেমন আমরা যারা চেষ্টা করতেছি আমাদের হচ্ছে গিয়ে জীবনটাকে সেভাবে পরিচালিত করার তোমরা চেষ্টা করতেছো, আমরাও চেষ্টা করতেছি, তাই আমরা ইনশাল্লাহ একদিন সফল ডক্টর হতে পারবো। আচ্ছা, এবার নেক্সট যারা ডক্টর নামের সামনে লাগাতে পারেন তারা হচ্ছেন গিয়ে যারা পিএইচডি ধারী। তাহলে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের অর্থনীতিতে পিএইচডি অর্জন করেছেন, তাই তার নামের সামনে আমরা ডক্টর পাচ্ছি। এটা তোমরা সবাই জানো, তারপরে আমি তোমাদেরকে একবার মনে করা দিলাম আর কি, ঠিক আছে, যে নামের সামনে ডাক্তার লাগানোর বা সরি ডাক্তার না ডক্টর লাগানোর তোমার হচ্ছে গিয়ে দুটা ওয়ে আছে। আচ্ছা, এরপর নেক্সটে আসো যে তার কর্মজীবনের সূচনা, ঠিক আছে। তাহলে কর্মজীবন সে কোথা থেকে কোথা থেকে শুরু করে কোন পর্যন্ত পৌঁছেছেন, এখন আমরা এক এক করে সেগুলো সব ইন ডিটেলসে জানবো, ঠিক আছে। প্রথমত তার শিক্ষকতা, ঠিক আছে। তাহলে তিনি শিক্ষক হিসেবে তার কর্মজীবন সূচনা করেন চট্টগ্রাম কলেজে অর্থনীতি প্রভাষক হিসেবে 1962 সালে, ঠিক আছে। এরপরে যেটা আমাদের সবচেয়ে বহুল প্রচলিত বা আমরা খুবই ভালো মতো জানি, এটা সবাই জানে, বাংলাদেশে এই বিষয়টা সম্পর্কে জানে না হয়তো এমন কম লোকই আছে, সেটা হচ্ছে তিনি আমাদের গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। গ্রামীণ ব্যাংক তো সম্পর্কে তোমরা সবাই জানো যে এটা আমাদের হচ্ছে গিয়ে আহ আহ যারা ধর বিভিন্ন ধরনের একদম গ্রামীণ পর্যায়ে, ঠিক আছে, গ্রামীণ পর্যায়ে যে মানুষরা আছে যারা আমার কিছু একটা করতে চাচ্ছেন তাদেরকে কি লোন দিয়ে থাকে, ঠিক আছে, যে তাদের উদ্যোক্তা হওয়ার জন্য বা তাদের কোনো কাজের জন্য তারা অর্থ উপার্জনের জন্য কিছু একটা করতে চাচ্ছে, এই জন্য তাদেরকে কি লোন দিয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো যে 1983 সালে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। তাহলে কত সালে? 1983 সালে। এই ইনফরমেশনটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। ওকে, এরপরে খেয়াল করো যে ক্ষুদ্র ঋণ ধারণার প্রবক্তা, যা দরিদ্রদের স্বাবলম্বী হতে সহায়তা করে। তাহলে এই যে ক্ষুদ্র ঋণ ধারণা, ঠিক আছে, এইটা কিন্তু আমাদের ডক্টর ইউনূসই হচ্ছে গিয়ে প্রতিষ্ঠিত করেন, ঠিক আছে। এই তত্ত্বটা ক্ষুদ্র ঋণের ধারণা বা তিনি হচ্ছে গিয়ে এটা প্রবক্তা, আর হচ্ছে গিয়ে এটা দারিদ্র বা দরিদ্রদের হচ্ছে গিয়ে স্বাবলম্বী করার জন্য মেইনলি তার এই থিওরিটা, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে এখন আমরা যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে শান্তিতে নোবেল পুরস্কার। তোমরা সবাই জানো যে বাংলাদেশ থেকে নোবেল প্রাপ্ত মানুষ একজন, ঠিক আছে। এন্ড তোমরা জানলে অবাক হবে যে দক্ষিণ এশিয়ার মধ্যে তিনি দ্বিতীয় ব্যক্তি যে কিনা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাকে সবাই বলো দেখি যে প্রথম কে ছিলেন? হ্যাঁ, তোমরা যেটা ধারণা করতে পেরেছ একদম এক্স্যাক্টলি তিনি।
তাহলে সেই মানুষটা কে ছিলেন? হ্যাঁ, তিনি ছিলেন মাদার তেরেসা।
তিনি ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম শান্তিতে নোবেল বিজয়ী, ঠিক আছে। তাহলে দ্বিতীয় কে? দ্বিতীয় হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আচ্ছা, ওকে, তাহলে এখন খেয়াল করো যে তাহা শান্তিতে নোবেল বিজয়ী হচ্ছে গিয়ে দ্বিতীয়, এবং বাংলাদেশে তিনি প্রথম এবং একমাত্র বাংলাদেশি, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের প্রধান উপদেষ্টার পজিশনে একজন যোগ্য ব্যক্তি বসেছেন। আচ্ছা, সেটার আমরা প্রমাণ ধীরে ধীরে পাচ্ছি, পাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। ওকে, তাহলে তিনি হচ্ছে গিয়ে আমার কি প্রথম এবং একমাত্র বাংলাদেশি নোবেল বিজয়ী শান্তিতে। তার মানে তিনি ছাড়া এখন পর্যন্ত শান্তিতে কেউ নোবেল বিজয়ী হননি।
তোমাদের যদি মনে থাকে আন্দোলনের সময় বা একটু আন্দোলনের আগে দিয়ে হয়তো তোমরা জানারই কথা বা তোমাদের মনে থাকারই কথা যে শান্তিতে নোবেল পাওয়ার জন্য একজন চেষ্টা করতেছিলেন, কিন্তু আলটিমেটলি তিনি কি করলেন, শান্তির থেকে অশান্তি বেশি করলেন, তাই না? আচ্ছা যাই হোক, সেই কথা পরে হবে। এখন আসো যে নোবেল পুরস্কার তিনি পেয়েছিলেন কবে। আমরা দেখতে পারতেছি 2006 সালে, ঠিক আছে? তাহলে 2006 সালে তিনি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক অর্থাৎ তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক দুটোকে মানে দুজনকেই হচ্ছে গিয়ে আমাদের যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। ওকে, আচ্ছা, এরপর খেয়াল করো যে পরবর্তীতে আমরা যেটা পাবো সেটা হচ্ছে গিয়ে তার লেখা কিছু উল্লেখযোগ্য গ্রন্থসমূহ, ঠিক আছে? এগুলো এত ইম্পর্টেন্ট না, বাট জেনে রাখা ভালো যে গ্রন্থগুলো কি কি। The farmers of Jobra, ঠিক আছে, ফার্মার্স অফ জোবরা, এটা উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 1974 সালে লিখেছিলেন। পরবর্তীতে আমরা কি পাচ্ছি, Grooming Bank as I See It, ঠিক আছে, এটা হচ্ছে কি 1994 সালে লেখা বা প্রকাশিত। আর হচ্ছে কি Bankers to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, ঠিক আছে, এটা হচ্ছে কি আমাদের 2003 সালে লেখা। আচ্ছা, এইটা পরবর্তীটা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি আত্মজীবনীমূলক বই, ঠিক আছে? তাহলে ডক্টর ইউনূসের আত্মজীবনীমূলক বই কোনটা? দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে। ওকে, তাহলে এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বইয়ের নাম, আমরা অবশ্যই এটা মনে রাখার চেষ্টা করবো, ঠিক আছে? এরপরে খেয়াল করো পরবর্তীতে আমরা যেটা পাচ্ছি, তোমরা সবাই খুবই ভালো মতো জানো যে ডক্টর ইউনূস স্যারের অলিম্পিকের সাথে বিভিন্ন রকমের আর কি লিঙ্ক আছে। লিঙ্ক বলতে কি বলতেছে, সম্পর্ক, হ্যাঁ সরি, বিভিন্ন রকমের সম্পর্ক আমরা তার মানে প্রায় সময় আমরা দেখি যে বিভিন্ন অলিম্পিকে তাকে হচ্ছে গিয়ে ডাকা হচ্ছে, তারপর অলিম্পিকে তাকে মাশাল বহন করতে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তাহলে এটা আমরা খুব ভালো মতোই জানেন, রিসেন্টলি 2024 সালে কিন্তু তিনি অলিম্পিকে ছিলেন, প্যারিস অলিম্পিকে। তাহলে আমরা দেখতে পারতেছি এই পর্যন্ত তিনি তিনটা অলিম্পিকের সাথে জড়িত ছিলেন। একটা হচ্ছে গিয়ে 2016 সালে রিও অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের শেষ ধাপে মাশাল বহন করেছিলেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা প্রেস্টিজিয়াস ব্যাপার যে তাকে হচ্ছে গিয়ে এই সম্মানটা অলিম্পিকে প্রদান করা হয়েছে। সচরাচর কি তোমরা কাউকে দেখো যে অলিম্পিকে মাশাল বহন করতেছে? না, তার মানে তিনি কিন্তু এখানে খুবই প্রেস্টিজিয়াস একটা পজিশনে ছিলেন। পরবর্তীতে কি যে 2020 টোকিও অলিম্পিকে তাকে অলিম্পিক লরেল অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। ওকে, এটা কিন্তু আমার অনেক গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ার্ড, অলিম্পিক লরেল অ্যাওয়ার্ড। তাহলে তোমরা দেখতে পারতেছো যে ব্যক্তিটা সম্পর্কে জানা আসলে কোনো দিক থেকেই লসের না, ঠিক আছে? অনেক ইন্সপায়ারিং একটা পার্সন সে, যে তোমরা যদি তার থেকে ইন্সপায়ার হতে পারো তাহলে আমি মনে করি যে তোমরা অনেক দূর যেতে পারবে জীবনে, ঠিক আছে? তাহলে দুটো ইনফরমেশন আমরা কি পাচ্ছি, 2016 সালে রিও অলিম্পিকে উদ্বোধনের শেষে তিনি হচ্ছে গিয়ে মাশাল বহন করেছিলেন, আর 2020 সালের টোকিও অলিম্পিকে তিনি হচ্ছে গিয়ে অলিম্পিক লরেল অ্যাওয়ার্ডে ভূষিত হন। তোমরা হয়তো অ্যাওয়ার্ডটা তার হাতে দেখতে পারতেছো, ঠিক আছে? আচ্ছা, প্যারিস অলিম্পিক 2024-এ তিনি তার 3-0 তত্ত্ব, ঠিক আছে, তার প্যারিস অলিম্পিক 2024-এ তার 3-0 তত্ত্ব আলোচিত হয়। আচ্ছা, এখন আমি জানি যে তোমরা এই বিষয়ে খোঁজ খবর রাখো, যারা রাখো না বা যারা জানো না তাদেরকে জানিয়ে দিচ্ছি যে 3-0 তত্ত্ব জিনিসটা আসলে কি, ঠিক আছে? 3-0 তত্ত্ব আবার মেইনলি তিনটা জিনিস নিয়ে গঠিত। আচ্ছা, এখন আসো প্রথমে কি ছিল? শূন্য দারিদ্র। এক নম্বর পয়েন্ট আমাদের শূন্য দারিদ্র, দুই নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে শূন্য বেকারত্ব, তিন নম্বর পয়েন্ট হচ্ছে গিয়ে শূন্য কার্বন নিঃসরণ, ঠিক আছে? আচ্ছা, এখানে একটু ছবিটার জন্য আমার নিচে চলে গেছে, বাট শূন্য নিট কার্বন নিঃসরণ। আচ্ছা, এই তিনটা যদি তোমাদেরকে আমি বলি তাহলে একটা দেশকে তোমার উন্নত করার জন্য কিন্তু এই তিনটা পয়েন্ট আমার খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা বুঝতে পারতেছো যে 3-0 তত্ত্বের মধ্যে কোনো দেশে যদি কোনো দারিদ্র না থাকে, সকলেই যদি সচ্ছল হয়, তাহলে তো অবশ্যই সেই দেশ উন্নতির কাতারেই পড়ে, ঠিক আছে? এরপর কি শূন্য বেকারত্ব। আমরা জানি যে বর্তমানে বেকারত্ব একটা খুবই বড় সমস্যা, ঠিক আছে? আর বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশের জন্য বেকারত্ব কিন্তু আরো বড় সমস্যা, ঠিক আছে? যে এখানে আমার শিক্ষার্থীর সংখ্যা বেশি, তারপর পরীক্ষার্থীর সংখ্যা বেশি, এরপর সব দিক থেকেই বেশি, কিন্তু আমার কর্মসংস্থান কম, যার কারণে কিন্তু বেকারত্বের হার বেশি। এমন অনেক সময় হয় যে অনেক কোয়ালিফাইড পার্সনরা বেকার হয়ে রয়ে যায়, কারণ কি তাদেরকে ভ্যাকেন্সি দিতে পারতেছে না, ঠিক আছে? তাহলে যদি কোনো দেশ থেকে বেকারত্ব নির্মূল করা যায়, বেকারত্ব নির্মূল করার মানে কি যে যদি সকলের জন্য যদি কর্মসংস্থান তৈরি করা যায় তাহলে কি দেশটি উন্নত হবে না? অবশ্যই হবে। এরপরে কি শূন্য নিট কার্বন নিঃসরণ আছে। এখানে এই বিষয়টা কি নিয়ে বলতেছে যে একটা দেশ কতটা তোমার হচ্ছে পলিউটেড, ঠিক আছে? যে যেখানে আমার নিট কার্বন নিঃসরণ, কার্বনের নিঃসরণ বেশি হওয়ার মানে কি, কার্বনের নিঃসরণ কিভাবে হতে পারে? কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে ডেফিনেটলি। তাহলে যেখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকবে, অর্থাৎ এটাই তো, তাই না, যে সেখানে বায়ু অত্যাধিক দূষিত। তার মানে কি, এখন দেখো কার্বন ডাইঅক্সাইড আমার কোথা থেকে নিঃসৃত হচ্ছে? কালো গাড়ির কালো ধোঁয়া, তারপরে হচ্ছে কি ইট কল, মানে জিনিসটা সব নেগেটিভ জায়গা থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বেড়ে যায়। জনসংখ্যাও একটা আমি বলতে পারি একটা পয়েন্ট হিসেবে ধরা যায় যে জনসংখ্যা বেশি। বাট যাই হোক, মেইন কথা হচ্ছে কি এটাই যে নিট শূন্য নিট কার্বন নিঃসরণ, কার্বন নিঃসরণ যদি কমানো যায় একটা দেশে, তাহলে সেই দেশটার বায়ু নির্মল থাকবে, বায়ু নির্মল থাকলে জনগণও সুস্বাস্থ্যের অধিকারী হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর পরবর্তীতে আমরা যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে বর্তমানে তিনি যেই পজিশনে আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা বা সরকার হিসেবে তার ভূমিকা, ঠিক আছে? আচ্ছা, তোমরা সবাই জানো যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখব প্রধান উপদেষ্টা হিসেবে তার দায়িত্বগুলো কি কি। এটা হচ্ছে গিয়ে আমার কিছু ক্যালেন্ডার, ঠিক আছে? তাহলে প্রথমত আমার জুলাই আন্দোলনের পরে তোমার 5ই আগস্ট তো হচ্ছে গিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেলেন, আমার হচ্ছে গিয়ে দেশ থেকে পলাতক, ঠিক আছে? এর পরবর্তীতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি করলেন যে 6 আগস্ট 24 তারিখে সংসদ বিলুপ্ত ঘোষণা করলেন, ঠিক আছে? কোন সংসদ? আমার হচ্ছে গিয়ে আওয়ামী লীগের সময়কার সংসদ বিলুপ্ত ঘোষণা করলেন। আচ্ছা, এরপরে কি হলো? সংসদ বিলুপ্ত ঘোষণা করলে এখন নতুন করে সংসদ গঠন করতে হবে। আচ্ছা, তাহলে সংসদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে? আমার 8ই আগস্ট 2024।
ঠিক আছে, 8ই আগস্ট 2024 তিনি শপথ গ্রহণ করেন। শপথ গ্রহণ তিনি করান আমাদের রাষ্ট্রপতি, ঠিক আছে, রাষ্ট্রপতি তোমার হচ্ছে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ গ্রহণ করান, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে কি হয় যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয় কতজন সদস্য নিয়ে? 21 জন সদস্য নিয়ে, ঠিক আছে। এই পয়েন্টটা তোমাদেরকে ভালো মতো মনে রাখতে হবে, কারণ এগুলো ইউনিভার্সাল। ওকে, এগুলা তোমার সরকার পরিবর্তন হলেও আমার এই প্রশ্ন পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে 8ই আগস্ট 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং 21 সদস্য বিশিষ্ট একটি সরকার গঠন করা হয়, ঠিক আছে। আচ্ছা, এবার আসো যে এই সরকারে তার ভূমিকা কি কি, ঠিক আছে। যে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয়গুলো হলো কি কি, এটা সম্পর্কে আমরা একটু জানবো। এক হচ্ছে গিয়ে মন্ত্রী পরিষদ, অবশ্যই তিনি যেহেতু হচ্ছে কি প্রধান, তাহলে মন্ত্রী পরিষদ কি তার আন্ডারে। দ্বিতীয়ত কি সশস্ত্র বাহিনী বিভাগ, আমরা সবাই জানি যে প্রধানমন্ত্রী অথবা প্রধান উপদেষ্টার আন্ডারে সশস্ত্র বাহিনী বিভাগটা থাকে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে কি প্রতিরক্ষা মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় আর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, ঠিক আছে। এখান থেকে যদি একদম ইম্পর্টেন্ট বলি তাহলে হচ্ছে গিয়ে মন্ত্রী পরিষদ, তারপর হচ্ছে গিয়ে সশস্ত্র বাহিনী বিভাগ, এরপর মানে মোটামুটি পুরাটাই আমাদেরকে দেখো জিনিসটা কিন্তু এতটা কঠিন না, ঠিক আছে, খুবই সিম্পল। একজন প্রধান উপদেষ্টার কোন কোন মন্ত্রণালয়ের উপরে তার হচ্ছে কাজ থাকা দরকার বা দায়িত্ব থাকা দরকার। মন্ত্রী পরিষদ অবশ্যই, সশস্ত্র বাহিনী অবশ্যই, প্রতিরক্ষা মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, জনস্বাস্থ্য, জনগণের সরি জনপ্রশাসন, জনগণের খাদ্য তাকে দেখতে হবে, প্রতিরক্ষার ব্যবস্থা করতে হবে, প্রতিরক্ষায় নিয়োজিত কারা, সশস্ত্র বাহিনী, মন্ত্রী পরিষদ অবশ্যই তাকে তো সকল মন্ত্রীদেরকে বা বাকি যারা উপদেষ্টা আছেন তাদেরকে তো হচ্ছে গিয়ে আমার কি বলে নির্দেশ দিতে হবে, তাই না, তাদেরকে দিয়ে তো বিভিন্ন কাজ করাতে হবে। এরপরে কি জনপ্রশাসন মন্ত্রণালয় আর বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, ঠিক আছে, পরিবহন ও পর্যটন। তাহলে এই কয়টা নাম আমরা একটু চেষ্টা করবো মনে রাখার, কারণ মেডিকেলে তোমরা একটা কোশ্চেন খুবই কমন, তোমরা জানো একটা টাইপ অফ কোশ্চেন, সেটা হচ্ছে নিচের কোনটি সঠিক নয় বা নিচের কোনটি সঠিক, ঠিক আছে। এই কোশ্চেনটা কিন্তু খুবই কমন একটা কোশ্চেন, তোমরা কোশ্চেন ব্যাংক খুললেও দেখতে পারবা যে প্রায় সময় আমার মেডিকেলে কোন কোশ্চেনটা বেশি আছে, নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি সঠিক। এখানে আবার আরেকটা বিষয় আছে যে তোমরা অনেকেই দেখা যায় যে আমার ভুলবশত নিচের কোনটি সঠিক নয় লেখা তোমরা দাগায় দিয়ে আসো কি যে কোনটা সঠিক, ঠিক আছে। কারণ প্রশ্নগুলো একটু এরকমই হয় যে আমার সবগুলোই কাছাকাছি মনে যাচ্ছে, এটাও সঠিক ওটাও সঠিক না, তাহলে তোমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমার প্রশ্নে কি বলা হচ্ছে, ঠিক আছে। তারপরে আমরা অ্যান্সারের দিকে যাব। ওকে, তাহলে এখন খেয়াল করো যে আমরা মোটামুটি আমাদের হচ্ছে গিয়ে আজকের পড়ার যে মূল বিষয়বস্তু এটা সম্পর্কে আমরা জানতে পেরেছি। তাহলে আমাদের আজকে পড়ার মূল বিষয়বস্তু কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে জানা, ঠিক আছে। তাহলে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কি কি জানলাম, তার বর্তমান কি কি ডেজিগনেশন আছে, যে প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। এছাড়া আমরা জানতে পেরেছি কি তার শিক্ষা জীবন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি তোমাদেরকে আমি দাগায় দিতে চাই তাহলে সে কত সালে পিএইচডি অর্জন করেন, এটা অবশ্যই তোমাদেরকে জানতে হবে। তারপরে হচ্ছে গিয়ে তার কর্মজীবনের সূচনা। এখানে হচ্ছে গিয়ে গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়, এটা তোমাদেরকে অবশ্যই জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পরবর্তীতে নোবেল পুরস্কার, ঠিক আছে, এই নোবেল পুরস্কার সম্পর্কে তোমাদের ভালো মতো জানতে হবে, কারণ তিনি বাংলাদেশের একমাত্র পার্সন যিনি শান্তিতে নোবেল পেয়েছেন, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে পারতেছো যে এখানে 2006 সাল, এই সালটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদেরকে এটা ভালো মতো মনে রাখতে হবে। এবং এইটা আমার মনে হয় না কারো ভোলার কথা, কারণ তোমরা অবশ্যই জানো, তোমরা সবাই জানো যে তিনি প্রথম শান্তিতে নোবেল জয়ী বাংলাদেশি, ঠিক আছে। কারণটা কি, তিনি যদি এই নোবেল পুরস্কার না পেতেন, তার যদি যোগ্যতা না থাকতো, সে যদি পিএইচডি ধারী না হতেন, সে যদি শিক্ষাগত দিক থেকে এত আমার হচ্ছে কি এগিয়ে না থাকতেন, তাকে যদি পৃথিবীর সকলে অ্যাডমায়ার না করতো, তাহলে কিন্তু তাকে বাংলাদেশে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য আনা হতো না। কারণ আমরা কি চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম জুলাই আন্দোলনের পরে বা স্বৈরাচারী সরকারের নিপাত যাওয়ার পরে আমরা কি চেয়েছিলাম, বাংলাদেশে একজন যোগ্য মানুষকে ওই জায়গায় বসাতে, যিনি কিনা বাংলাদেশকে একটা উন্নত ধারায়, অন্য ধারায় নিয়ে যেতে পারবে, ঠিক আছে। তাই আমরা কিন্তু আমাদের মাথায় কিন্তু প্রথম যে নামটা এসেছিল সেটাই কিন্তু ছিল কি ডক্টর মোহাম্মদ ইউনুস, ঠিক আছে। যে তাকে তিনি পারবেন আমাদের দেশকে এই এমন একটা পরিস্থিতিতে সামলাতে। এই জন্যই কিন্তু তার সম্পর্কে জানাটা যেরকম জরুরি, তিনি একজন একজন ইন্সপায়ারিং একটা ক্যারেক্টার, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি অবশ্যই নোবেল সম্পর্কে আমরা জানব যে তিনি নোবেল পুরস্কার কিসে পেয়েছেন, কত সালে পেয়েছেন এবং হচ্ছে গিয়ে এশিয়ার মধ্যে কততম, দ্বিতীয়। আর হ্যাঁ, অবশ্যই তোমরা এটাও লিখে রাখো, তাহলে প্রথম ব্যক্তি কে ছিলেন? প্রথম ব্যক্তি ছিলেন মাদার তেরেসা, ঠিক আছে। মাদার তেরেসা ছিলেন হচ্ছে গিয়ে আমার ফার্স্ট। তার আত্মজীবনীমূলক বইটা আমরা অবশ্যই মনে রাখবো যে কি। এরপরে পরবর্তীতে কি, হ্যাঁ অলিম্পিক, যেহেতু তিনি অলিম্পিক অনেক গুরুত্বপূর্ণ কিছু পজিশনে ছিলেন এবং হচ্ছে গিয়ে কিছু গুরুত্বপূর্ণ সম্মাননা পেয়েছেন, তাই আমার অলিম্পিকটা একটু ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। অলিম্পিকে কিন্তু তার বিভিন্ন রকমের অবদানই আমরা দেখতে পারতেছি, ঠিক আছে। বাংলাদেশ থেকে তোমরা কয়জনকে দেখছো অলিম্পিকে এই ধরনের কাজ করতে, তাই না? আচ্ছা, এরপরে খেয়াল করো নেক্সট আমরা যেটা পাচ্ছি তার 3-0 তত্ত্ব, 3-0 তত্ত্ব বা হচ্ছে কি 3-0 থিওরি সম্পর্কে তোমাদেরকে অলরেডি বললাম, শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব, শূন্য নিট কার্বন নিঃসরণ। এটা কেন গুরুত্বপূর্ণ, তোমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবা যে মেডিকেলে যেখানে 3 সংখ্যাটা আসতেছে, ঠিক আছে, কি 3 বা হচ্ছে কি 3, এই সংখ্যাটা যেই যেই জায়গায় থাকবে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটা যেই সাবজেক্টই হোক না কেন, জেনারেল নলেজ হোক, তোমার বায়োলজি হোক, কেমিস্ট্রি হোক, ফিজিক্স হোক, যেটাই হোক বা ইংলিশ হোক, ঠিক আছে। যেখানে তোমরা 3 সংখ্যাটাকে পাবা সেটাকে ধরে নিবা যে এটা আমার মেডিকেলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, মেডিকেল বা ডেন্টালের জন্য। কারণ আমরা কি জানি, মোস্ট অফ the cases আমার কোশ্চেনগুলো হয় যে নিচের কোনটি সঠিক বা নিচের কোনটি সঠিক নয়, তোমাদেরকে আমি অলরেডি একবার বললাম।
ঠিক আছে, তাহলে এই সঠিক আর সঠিক নয়ের মধ্যে সবচেয়ে ভালো ফিট হয় কিন্তু আমার এই 3 সংখ্যাটা। কারণ কি? কারণ হচ্ছে গিয়ে তিনটা উত্তর সঠিক দিবে, একটা উত্তর ভুল দিবে, তাহলে নিচের কোনটি ভুল হয়ে গেল বা নিচের কোনটি সঠিক নয়। ঠিক আছে, তাহলে 3 সংখ্যাটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেই হিসেবে 3-0 তত্ত্ব এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা তত্ত্ব। ঠিক আছে, অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে আমরা জানলাম, এটা রিসেন্ট ঘটনা, আমাদের জুলাই ক্যালেন্ডারের মধ্যেই পড়তেছে যে 21 সদস্য বিশিষ্ট অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণ করেন এবং 2024 সালের 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে তিনি হচ্ছে গিয়ে শপথ গ্রহণ করেন। ঠিক আছে, আচ্ছা, এরপরে তো বাকিগুলো তোমাদেরকে বললামই যে প্রধান উপদেষ্টা রূপে তার দায়িত্বগুলো কি কি। আচ্ছা, আমি আশা করি তোমরা আজকের পড়া বুঝতে পেরেছো এবং তোমরা বুঝতেছো যে আজকের পড়াটার গুরুত্বটা কতটুকু। ঠিক আছে, নিজেদের জানার জন্য, নিজেদের বোঝার জন্য এই মানুষটা সম্পর্কে জানতে হবে। এন্ড আরেকটা কথা তো তোমাদেরকে আমি বললামই যে he is a real inspiring person. ঠিক আছে, তাহলে আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। এন্ড ধন্যবাদ আজকে আমার সাথে থাকার জন্য। Best wishes for everyone. See you in medical campus soon.